SUCI দলের 78তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শহীদ মিনার ময়দানে সমাবেশ। SUCI দলের 78তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শহীদ মিনার ময়দানে সমাবেশের সফল করার লক্ষ্যে কোচবিহার জেলার হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ থেকে দলের কর্মী সমর্থক এবং নেতারা রওনা দিয়েছেন। বুধবার হলদিবাড়ি থেকে রওনা দেওয়ার আগে স্টেশন চত্বরে দলের কর্মী সমর্থকরা মিছিল করেন। দলের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য রঞ্জিত কুমার রায় বলেন, ভারতে প্রকৃত কমিউনিস্ট পার্টির অভাবের কারণে 1948 সালের 24শে এপ্রিল মহান নেতা কমরেড শিবদাস ঘোষ কয়েকজন সহযোদ্ধাকে নিয়ে SUCI দলের প্রতিষ্ঠা করেন। ভারতের বুকে শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজ গড়ার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তোলার অংশ হিসেবে আগামীকাল 24শে এপ্রিল শহীদ মিনারে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তিনি অবিলম্বে যোগ্য শিক্ষকদের কাজে পুনর্বহাল, রান্নার গ্যাস এবং 748টি ওষুধের বর্ধিত দাম প্রত্যাহার এবং সমস্ত বেকারদের কর্মসংস্থানের দাবিতে লাগাতার গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। তিনি সর্বস্তরের সাধারণ মানুষকে আগামীকালের সমাবেশে যোগদানের জন্য আবেদন করেন।
হ্যাঁ, কী কারণে আজকে?
আপনারা অনেকেই জানেন যে 24শে এপ্রিল 1948 সালে ভারতবর্ষে যথার্থ কমিউনিস্ট পার্টি না থাকার কারণে সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ এই 1948 সালের 24শে এপ্রিল ভারতবর্ষে একটি যথার্থ কমিউনিস্ট পার্টি হিসাবে SUCI দলকে গড়ে তোলেন। আগামীকাল 24শে এপ্রিল এই বিপ্লবী দলের 78তম প্রতিষ্ঠা দিবস। আমরা আগামীকাল শহীদ মিনারে এক ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে এই ঐতিহাসিক দিনটি, দলের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করব। সেই উদ্দেশ্যেই আমরা কোচবিহার জেলার মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি থেকে শত শত কর্মী সমর্থক দরদি এই সমাবেশে যোগদান করার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে দেশের এক ভয়াবহ পরিস্থিতি, একদিকে 26,000 শিক্ষকের চাকরি তৃণমূল সরকারের দুর্নীতির কারণে আজকে চলে গেল, পাশাপাশি আজকে কেন্দ্রের সরকার যেভাবে রান্নার গ্যাস থেকে শুরু করে 748টি ওষুধের দাম বাড়িয়ে দিয়ে জনজীবনকে যেভাবে স্তব্ধ করে দিচ্ছে, এর প্রতিবাদ জানাতেই এবং যাতে ভারতবর্ষে এই যে পুঁজিবাদী শাসন ব্যবস্থা, এই পুঁজিবাদী শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করে যাতে একটি শোষণহীন সমাজতান্ত্রিক রাষ্ট্র একটা ভারতবর্ষ গড়ে তোলা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা একদিকে গণ আন্দোলন সংগঠিত করছি এবং এই গণ আন্দোলন চলতে চলতেই এই 24শে এপ্রিল সামনে উপস্থিত। তাই এই দলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা যাতে এই পুঁজিবাদকে উচ্ছেদের যে সংগ্রাম, সেই সংগ্রামকে যাতে আরও তীব্রতর করতে পারি, এই উদ্দেশ্যেই আমাদের এই 24শে এপ্রিল সমাবেশের উদ্দেশ্যে যাত্রা।
বক্তা কে থাকবে?
এই সমাবেশে আগামীকাল 24শে এপ্রিলের এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে থাকবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা এই সমাবেশে যোগদান করে এই সমাবেশকে সফল করে তুলুন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।